দর্শক আসসালামু আলাইকুম, আতিফা এগ্রো নার্সারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন যে হাজারি গোলাপ নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। দর্শকবিন্দু, এই হাজারি গোলাপটা মূলত একটা গাছে 6-7 আইটেম বা 6-7 জাতের 6-7 প্রকার, 6 থেকে 7 প্রকার আপনার কালার হবে, ফুল হবে এবং একটা গাছে আনলিমিটেড কলি আছে। এই কলিগুলো ভালো সুন্দরভাবে একটা পর একটা ফুটে উঠবে। তো এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, অরিজিনাল গাছ, হাজারি গোলাপ গাছ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এখনই ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই গাছগুলো ডেলিভারি করে থাকি এবং সরবরাহ করে থাকি। দেখেন আপনারা হাজারি গোলাপের ল্যাম্পলেট দেখলেন, হাজারি গোলাপ এটা একদম অরিজিনাল এবং গ্যারান্টি। তো অনেক প্রবাসী ভাই বোনেরা এবং দেশের অভ্যন্তরে অনেক ভাই বোনেরা, ফুল প্রেমী ভাই বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন। আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আপনারা আর প্রতারিত হয়েন না। এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, অরিজিনাল হাজারি গোলাপ গাছ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি এবং সরবরাহ করে থাকি। প্রয়োজনে আপনারা ভিডিও কলে গাছ দেখে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং অর্ডার করতে পারবেন। তো দর্শক শ্রোতা, আমি আবার বলি, যদি আপনাদের ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এখনই ফোন করে অর্ডার কনফার্ম করতে পারেন। আল্লাহ।